ফুজুর সদালামকে স্বপ্নে দেখা যায় এটা হাদিসে আছে কিন্তু কেউ একজন তা বিশ্বাস করলো না তাহলে কি ইমানের সমস্যা হবে নবী করিম সদাল্লামকে হাদিসে স্বপ্নে দেখা যেতে পারে সেটা সম্ভব এখন নবী আলু কেউ বলেছে আমি স্বপ্নে দেখেছি আরেকজন বলে গল্প দেওয়ার জায়গা পাই না সে অস্বীকার করছে না তুমি দেখোস নাই তো এরকম যদি কেউ অস্বীকার করে তার ইমানের কোনো ক্ষতি হবে না তবে কোনো মুসলমানের প্রতি কুধারণা করা মন্দ ধারণা করা গুনাহের কথা সেই জায়গা থেকে এটি কারণ হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু নবী করিম সাল্লামকে দেখেছে এটাকে অস্বীকার করলে ইমান হারা হবে এমনটি নয় নবী করিম সাল্লামকে স্বপ্ন দেখার ব্যাপারে দুইটা ব্যাখ্যা ব্যাখ্যা আছে একটা হলো সাল্লাম বলেছেন কেউ যদি আমাকে স্বপ্ন দেখে তাহলে সে সঠিক দেখেছে কারণ শয়তান আমার আকৃতি নকল করতে পারে না এ হাদিসের একটা ব্যাখ্যা হলো অনেক ওলামায় ক্রমের ব্যাখ্যা হলো সাহাবিরা যারা নবী সাদাহামকে চিনতেন ওনার চেহারা মুখস্থ ছিল তারা যদি স্বপ্নে দেখে তাইলে তিনি নবী সাল্লাহ সাল্লামী শয়তান তার আকৃতি ধারণ করতে পারেন এটা তাদের কথা আমরা যারা নবী সাল্লাহ সাল্লাম কেমন ছিলেন তার চেহারা রূপ কেমন ছিল আমরা দেখি নাই তো আমরা যদি স্বপ্নে দেখি সেটা নবী আলি সাল্লামের চেহারাও হতে পারে আবার অন্য কাউকে আমার নবী সাল্লাহ সাল্লাম মনে হতে পারে সেইটাও হওয়ার সম্ভাবনা আছে এটা এক শ্রেণী ওলামাদের মত আর অন্য অনেক ওলামাদের মত হলো না কেউ যদি স্বপ্নে দেখে কেউ তাকে বলে সাল্লাম অথবা তার মনে দেখুক না কেন সে নবী দেখেছে এবং এটি সন্ধেহাতির ভাবে তার জন্য একটা শুভ সংবাদ যে তিনি নবী সাল্লামকে স্বপ্নে দেখেছেন যদিও এই স্বপ্ন দেখলেই তিনি নিশ্চিত হয়ে যাবেন তাহলে আমি সাহাবি হয়ে গেলাম আমি জান্নাতে চলে গেলাম এরমটি মনে করার কোনো সুযোগ নাই নেই কেমন আমাদেরকে অব্যাহত রাখতে হবে বাকি কারোর স্বপ্ন কেউ দেখার পর যদি সন্দেহ করে অন্য কেউ না তুমি দেখো নাই বা নবীকে দেখো না অন্য কাউকে দেখছো তাহলে তার এর কারণে ইমানের ক্ষতি হবে না